আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আলাদিনের আশ্চর্য প্রদীপ, আমরা সবাই এর সাথে পরিচিত। কত না কল্পনা হতো ছোটবেলায়, মনে হতো পরীক্ষা ফার্স্ট হয়ে যাব, একটু প্রেমের বয়স হলে মনে হতো এইটা ঘষে খুব সুন্দর একজন মেয়ের সাথে প্রেম করা যাবে। একটু বয়স্ক হওয়ার পর আহা, এটা যদি ঘষে কিছু প্রচুর টাকার মালিক হওয়া যেতে পারে, কিন্তু সেই কল্পনাই রয়ে গেল। কিন্তু বাস্তবে আলাদিনের প্রদীপ এখন আমরা জানতে পেরেছি কে পেয়েছে। সে অত্যন্ত ভাগ্যবান। সেই আলাদিনের প্রদীপের দৃষ্টিতে তার নাম, আসুন আমরা পরিচিত হই, আপনারা সবাই চিনেন ওনাকে। ডক্টর ইউনূস এই আট মাসে ক্ষমতা গ্রহণের পর কি যে আলাদিনের প্রদীপ লিমিট ক্রস করে গেছে, এত সুবিধা পেয়েছে, তার প্রমাণ, দালিলিক প্রমাণ আমাদের হাতে আছে। সবাই জানেন বাংলাদেশের মিডিয়া অত্যন্ত কঠোর এক কন্ট্রোলের, এক নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যাচ্ছে, তবুও ফাঁকে ফুঁকে যতটুকু সম্ভব সেইটুকু ওরা ফাঁস করতেছে। প্রথমেই উনি ক্ষমতায় বসে দেখেন উনি উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা সরকারের পাওনা ট্যাক্স পরিশোধের রায় প্রত্যাহার করে নিয়েছেন। ছয়শো ছেষট্টি কোটি টাকা উনি এতদিন ব্যবসা করেছেন, সেই ট্যাক্সটা উনি উনি না দেওয়ার কারণে উনার বিরুদ্ধে কোর্টে কেস হয়েছিল, সেটা উনি কোর্টকে দিয়ে প্রত্যাহার করিয়ে নিয়েছেন। দ্বিতীয়টা দেখেন, not only that, আগামী পাঁচ বৎসর আগামী পাঁচ বৎসর উনার গ্রামীণ ব্যাংক কোনো ট্যাক্স দেবে না। পৃথিবীর কোথাও এইভাবে হয় না, nowhere in the world tax সব দেশেই দিতে হয়। এই বিনা ট্যাক্স, এই ট্যাক্সের গাফলাতির কারণে উনারা আজকাল আইএমএফ এর লোনটাও পাচ্ছে না। উনি ক্ষমতায় আসার পর বিদেশ থেকে একটি টাকাও আনতে পারেন নাই লোন। এই বিভিন্ন আন্তর্জাতিকভাবে সম্মেলন করে বিভিন্ন দেশে উড়ে গিয়ে একটি টাকাও কেউ দেয় নাই, কারণ উনি উনার বাংলাদেশকে উনি ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন। সে ব্যাপারে অন্য আরো আমি আরো ভিডিও বানিয়েছি, আগামীতে আরো বানাবো, কারণ অর্থনীতি হলো আমাদের মেইন থিং। কিন্তু আজকে উনার যে উনি যে আলাদিনের চেরাগের মাধ্যমে উনার আর্থিক অবস্থার যে পরিবর্তন করেছেন, তার একটু কিছু কিছু অংশ আমি তুলে ধরছি। উনার ব্যাংক আগামী পাঁচ বছর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাকের রিপোর্ট, আগামী পাঁচ বছর উনার কর দিতে হবে না। আর আপনি একটি টেলিফোনের রিচার্জ করতে গেলে আপনি একশো টাকা দিলে আপনাকে চল্লিশ টাকার রিচার্জ হয়, ষাট টাকা ট্যাক্স, কিন্তু উনার ব্যাংকের এই কোনো ট্যাক্স দিতে হবে না।
আরেকটি ব্যাপার দেখেন, ওনার একটা গ্রামীণ দই কোম্পানি ছিল, সেটা ভোক্তা অধিদপ্তর জালিয়াতির জন্য ফাইন করেছিল। গ্রামীণ শক্তি, আপনারা সবাই এই দইটার সাথে পরিচিত, সেটারও উনি মামলা উঠায় নিয়েছেন। ইতিমধ্যেই উনি দেখেন এটা আলাউদ্দিন, আপনি কত চাইতে পারেন, ছয়শো ষাট কোটি টাকা। দ্বিতীয়ত পাঁচ বৎসরের ট্যাক্স মওকুফ, আবার কেস উনার দুইয়ের, আবার দেখেন উনার ছয় মাসের সাজা হয়েছিল ট্যাক্স ফাঁকির জন্য, সেটাকে উনি মাফ করে নিয়েছেন। আমার মনে হয় আলাউদ্দিনের যে দৈত্য, তার অনেকগুলো সেক্রেটারি ছিল উনার ব্যাপারে, কারণ এত এত উনার এত দাবি দাবা একজনের পক্ষে মনে রাখা সম্ভব না। আরেক এখন দেখেন খারিজ হয়ে গেল ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের এর মামলা। উনি যে শ্রম আইন ভঙ্গ করেছেন, উনি লোকজনকে গ্রামীণ ব্যাংকের যে এমপ্লয়ীদেরকে ঠকিয়েছেন, তাদের প্রভিডেন্ট ফান্ড এন্ড এইগুলো, সেটার মামলা উনি উঠায় নিয়েছেন। এখন দেখেন উনি উনি মানুষ পাঠানোর ব্যবসা, গ্রামীণ এমপ্লয়মেন্ট, এটারও একটা লাইসেন্স বাগিয়ে নিয়েছেন, কারণ উনি বিদেশে মানুষ পাঠাবেন, মানুষের আপনারা লাইসেন্স নাম্বার আছে, ছবি আছে, আপনারা দেখতে পাবেন, আছে আমার স্ক্রিনে। উনি লাইসেন্স নাম্বারটা টু সিক্স জিরো সিক্স। এই হলো, এই দেখেন ব্যবসা উনার, উনি বিদেশে মানুষ পাঠাবেন। যে উনি যে বলেন আজকে পাঁচশো লোক নিয়ে যাবে বিদেশ, বিভিন্ন, হ্যাঁ সম্ভব, অনেক পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন লোক পাঠানো হয়, সেটা উনার এজেন্সির মাধ্যমে হবে। আর এখন নতুন আবার নতুন করে আরো উনি লাইসেন্স নিয়েছেন, যেমন বিকাশ বা নগদ, এইভাবে উনি ডিজিটাল ওয়ালেট, গ্রামীণ টেলিকম নামে আরেকটি লাইসেন্স নিয়েছেন, ডিজিটাল ওয়ালেট। এরপরে দেখেন এইগুলো কিন্তু সব না, এইভাবে শত উনি উনার সুবিধা। গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ ইউনিভার্সিটিরও উনি লাইসেন্স নিয়েছেন যে উনার গ্রামীণ নামে। এই হলো কিছু, আর এগুলা হাজার হাজার কোটি টাকার। তো প্রশ্ন আসতে পারেন এই টাকাগুলো উনি কি করে? ভেরি সিম্পল, আপনারা প্রায়ই দেখেছেন আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশন উনার পক্ষে কথা বলে, কারণ উনি এভরি ইয়ার ওদেরকে ডোনেশন দেন। পৃথিবীর বিভিন্ন লবিস্ট ফার্ম উনার জন্য আছে, উনাকে প্রমোট করার জন্য বিভিন্ন ইন্টারভিউ, উনার ইন্টারভিউ নেবে, বিভিন্ন জায়গায় উনাকে প্রমোট করে।
এটা আপনিও পারবেন। আপনার যদি প্রচুর টাকা থাকে, আপনি লবিং ফার্ম বসা আছে বিভিন্ন দেশে, আপনি কে সেটা প্রমাণ প্রচার করবে, বিভিন্ন পত্রিকার সাথে ইন্টারভিউর ব্যবস্থা করবে। কিন্তু বাস্তবে উনি উনি who is he? আজকে দেখেন একটা সুন্দর সাজানো দেশ ধ্বংস করে আজ একদম খাদে ফেলে দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক, যিনি জাতিসংঘ ওয়ার্ল্ড ব্যাংক নিয়ে উনি বলেন ওনার বন্ধু আছে, ওয়ার্ল্ড ব্যাংক প্রেডিক্ট করেছে এই মাসেই থেকেই প্রায় ত্রিশ লক্ষ মানুষ গরিব থেকে গরিব, মানে অতীব গরিব, যার এর অর্থ হইল সেটা এর চেয়ে আর কোনো এর নিচে আর কোনো স্টেজ নাই, মানুষ গরিব একবেলা খাওয়া নিশ্চয় সেই অবস্থা হবে। জিডিপি উনি সিক্স পয়েন্ট থেকে থ্রিতে নিয়ে আসছেন, কোথায়ও বিদেশি কোনো ইনভেস্টমেন্ট নাই। ইতিমধ্যে শত শত ফ্যাক্টরি বন্ধ, এগুলো এগুলো উদ্ধারের কোনো চেষ্টা নাই। ওনার উপদেষ্টাগুলো প্রচণ্ড রকম দুর্নীতিতে ব্যস্ত। এই বিশেষ করে এই ছাত্রগুলো আপনি দেখেন, একটু ঘাটালে দেখবেন এরা ইতিমধ্যে হাজার কোটি টাকা বানিয়ে ফেলেছে। তাই আসুন এই দুর্নীতিবাজ, এই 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 চোর, এই ডাকাতদের কাছ থেকে আমাদের দেশটাকে রক্ষা করি। সবাই একতাবদ্ধ হয়ে আমরা আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। নতুবা এই সোনার বাংলা গাজার চেয়ে আরো অবস্থা খারাপ হবে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।